যদি আপনার হাতে ট্রফি থাকে যাবেন, তাসকিন সঙ্গে আছেন, নাইম।
মিনহাজুল আবেদিন নান্নু, নির্বাচক জালাল ইউনুস, মিডিয়া কমিটির চেয়ারম্যান জাহিদ হাসান রাসেল।
বা প্রথমত আপনারা কষ্ট করে আসছেন, ধন্যবাদ। আমি আসলে আপনাদের সাথে এখন খেলা নিয়ে কথা বলবো না, কারণ পুরো টিম আসেনি, যারা খেলছে তারা ডিজার্ভ করে এখানে থাকা। So on behalf of the team আমার কাছে মনে হয় যে আমি এখানে পুরো টিম আসেনি, আমি আসছি ছুটিতে, এখানে এটা ঠিক হবে না। প্লেয়াররা, মেন প্লেয়ার যারা খেলছে, মাঠে কষ্ট করছে, তারা ডিজার্ভ করে এখানে থাকা। এটা টিম অ্যাচিভমেন্ট। সো এখানে ধরেন চার দিনের ছুটি যে যার মতো গেছে, এখানে এসে আপনাদের সাথে খেলা নিয়ে এই অন্তত এই টুর্নামেন্ট নিয়ে কথা বলতে গেলে আমাদের পুরো টিম থাকলে কথা বলাটা আমার আমার জন্য ঠিক হতো। তো আমি যদি এখানে কথা বলি খেলা নিয়ে, ওরা না থাকলে আমার আমার ভালো লাগছে না কথা বলতে। সো আমার কাছে মনে হয় যে ওরা থাকলে আমি I feel good.
আচ্ছা, আমি বলি ফর্মালি কিন্তু প্রেস কনফারেন্স সম্পূর্ণ টিম যখন থাকবে তাকে নিয়ে আমরা ফর্মালি প্রেস কনফারেন্স করব। হ্যাঁ, এখন এখন
আর যদি আপনাদের ইন্ডিভিজুয়ালি কিছু দরকার হতো সেটা দেখবে, আমি ওইখানে থাকলে অনেকে যোগাযোগ করেছেন, সেরকম হয়তো আমি পরে সময় পেলে দিয়ে দিব। বাট আশা করি আপনারা বুঝতে পারছেন যেহেতু টিম আসেনি, সো আমি আমার কোনো টিম আসেনি, সো আমি আসলে অফিসিয়ালি এটা পাচ্ছি না।
জাস্ট নো কোশ্চেন নিবে না, আজকে নিবে না। Okay, thank you, thank you.
ধন্যবাদ সবাইকে, thank you. আমি তিন দিন না ভাই, নিউজে তো
সামনে না না না, এর আগে সামনে নরমাল।
আমরা আসা যাওয়া করতেছি, ছবি তুলে লাইভ দিয়ে স্যার আমাদের বস।
এত তো ছিল না ভাইয়া, অবস্থা।
আপনাদের পক্ষ থেকে কোনো পদক্ষেপ, এত বড় একটা অর্জন, বিশ্বকাপ সামনে, বিশ্বকাপের উপর কতটা প্রভাব ফেলবে দলের দলের পারফরম্যান্স?
আসলে আপনার আমরা এই ধরনের একটা ফলাফল প্রত্যাশা করছিলাম, কারণ এই যেহেতু নিউজিল্যান্ডের সফরে এরকম একটি দুর্ঘটনা ঘটেছে, আমাদের খেলোয়াড়দের মন মনের মধ্যে এটা একটা আঘাত লেগেছে। কিন্তু এর থেকে উঠে উঠে এসে এই ধরনের ত্রিদেশীয় এই সিরিজটা জয়লাভটা করা আমাদের জন্য অনেক প্রয়োজন ছিল এবং আমরা সেই সিরিজটি জয়লাভ করেছি। এখন আমাদের খেলোয়াড়রা অনেক বেশি প্রাণবন্ত এবং অনেক বেশি খেলা বিশ্বকাপের জন্য তারা প্রস্তুতি এই খেলার মধ্য দিয়ে আমরা আমরা মনে করি অনেক বেশি আমরা কি বলে এটাকে আমরা উচ্ছ্বসিত এবং আমরা অবশ্যই আশাবাদী ওয়ার্ল্ড কাপে আমরা এই ত্রিদেশীয় সিরিজের চেয়েও অনেক ভালো বেশি আমরা উপহার দিতে পারবো।
পাবলিকের প্রত্যাশার চাপটা কি একটু বেশি থাকবে এখন?
কিছু তো থাকবেই, কিছু তো প্রত্যাশা থাকবেই, কিন্তু আপনারা দেখেছেন যে এত রান চেজ করে চব্বিশ ওভার এত রান চেজ করে জয়লাভ করা এটা কিন্তু কম কথা নয় এবং আমাদের দেশের খেলোয়াড়রা যে এই বিষয়ে যে তারা পারে সেটা কিন্তু তারা প্রমাণ করেছে। তা আমরা মনে করি ওয়ার্ল্ড কাপে আমরা এই ধরনের চমক অবশ্যই আপনারা দেখতে পাবেন।
দায়িত্ব কতটুকু বেড়ে গেল?
দায়িত্ব তো অবশ্যই বেড়েছে, আর দায়িত্ব অবশ্যই বেড়েছে। আমি মনে করি এটা ওয়ার্ল্ড কাপে সে দায়িত্বের ফলাফল বা প্রমাণ তারা দিবেন। জি।
হয়েছে হয়েছে হয়েছে। ঢুকো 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 ভিতরে ঢুকো।